গ্রামের মেয়ে বউদের সকালটা শুরু হয় হাজার রকমের কাজ দিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই হাতে তুলে নিতে হয় ঝাড়ু, তারপর উঠান ঝাড়ু দিতে হয়, আঙ্গিনা ঝাড়ু দিতে হয়, হাঁস মুরগি ছেড়ে দিতে হয়, তাদেরকে খাবার দিতে হয়, গরু ছাগল বের করতে হয়, তাদেরকে খাবার দিতে হয়। আর আমার মতো যাদের ছোট বাচ্চা আছে তাদের তো কথাই নেই। তো এই সব কিছু সামলিয়ে আবার রান্না বান্না করতে হয়। তো আবার রান্নাটা সকাল নয়টার মধ্যে কমপ্লিট হওয়া চাই। তাহলে চিন্তা করেন গ্রামের মেয়ে বউরা ঠিক কতটা সকালে ঘুম থেকে ওঠে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আজকে রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস আর ধুন্দল আর আলু দিয়ে একটা চচ্চড়ি। তো যার জন্য আমি প্রথমে চলে আসলাম চুলার ছাই তোলার জন্য। তো দুই দিন থেকে কোনো ছাই তোলা হয়নি, যার জন্য চুলাটা ভরে উঠছে। তো ভাবলাম আজকে ছাইগুলো সব তুলে ফেলি। তো পাতা বা খড় দিয়ে জাল দিলে চুলা তাড়াতাড়ি ভরে যায়, আর এরকম যদি লাকড়ি বা কাঠ দিয়ে জাল দেন তাহলে দেখবেন খুব দেরিতে চুলা ভরে। তো আমার ছাই তোলা শেষ। তো এখন চুলা ঘরটা আমি ভালো করে একটু ঝাড় দিয়ে নিব, নিয়ে তারপর আমি ভাতটা বসাই দিব। তো কে কে মাটির চুলায় রান্না করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই তো আমি ভাতটা বসিয়ে দিছি, আর এখন আমি চুলার জালটা ধরিয়ে দিব। তবে লাকড়ি দিয়ে রান্না করতে গেলে জালটা সহজে ধরতে চায় না, তো অনেক কষ্ট করে ধরাতে হয়। আর যদি একবার ঠিক মতো ধরে যায় তাহলে আবার সহজে নিভতে চায় না, জ্বলতেই থাকে। তো এদিকে আমি জালটি ধরিয়ে দিয়ে মিষ্টি কুমড়াটি কাটতে বসছি। তো মিষ্টি কুমড়াটি আমি যেহেতু মাংস দিয়ে রান্না করব, যার জন্য একটু ডুম ডুম করে কেটে নিচ্ছি। তো আমি এর মধ্যে সব কিছু তরকারি কেটে কুটে রেখে দিছি। তো এখন আমি মিষ্টি কুমড়াটি ভালো করে ধুয়ে নিয়ে বসাই দিব। তো যেহেতু মিষ্টি কুমড়াটি হলুদ একটা সবজি, তো যার জন্য হলুদ অল্প পরিমাণে দিব। আর তো দিব গুঁড়া মরিচ আর লবণ, সাথে কিছু হালকা মশলা।
পিলা ভাঙছেন না কিবা?
তো যেহেতু আমি পরে তেলানি দিব, তো যার জন্যে পেঁয়াজ রসুন কোনো কিছুই দিলাম না। তো এদিকে আমার ভাতটাও বলক চলে এসেছে। তো ভাতটা হয়ে গেলেই আমি তরকারিটি বসাই দেব।
তো আমার ভাতটা হয়ে গেছে, তো ভাতটা এখন আমি ফ্যান গালে নিব। আর ওদিকে আমি তরকারিটা বসিয়ে দিছি। তো আপনারা কে কীভাবে ফ্যান গালেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা এটাকে বলি আমাদের আঞ্চলিক ভাষায় মার মার পাশানো বলি। তো এই ফ্যান গালতে যে অনেক সময় ভয় লাগে, কারণ পাতিল ভর্তি ভাত, তো যদি পড়ে যায় তো কী অবস্থা হবে বুঝতে পারতেছেন। তো খুবই সাবধানে আর সতর্কতার সাথে আমার এই কাজটি করতে হয়। পায়ে পড়েনি এমনটা নয়, এর আগেও পড়ছে, অনেক কয়বারই পড়ছে আমার। তো এখন আস্তে আস্তে সব কিছুই নর্মাল হয়ে গেছে, এখন আল্লাহর রহমতে সবটাই পারি। তো যেহেতু মিষ্টি কুমড়াটি আমাদের বাজার থেকে কেনা, তো তেমন একটা মিষ্টি নয়, তো যার জন্য আমি এখানে সামান্য একটু চিনি দেব যাতে একটু মিষ্টি হয় খেতে। তো মিষ্টি কুমড়া যদি মিষ্টি না হয় তাহলে এভাবে চিনি দিয়ে রান্না করতে পারেন, তাহলে দেখবেন একটা অদ্ভুত স্বাদ লাগবে, মিষ্টিও লাগবে। তো আমি তরকারিটি তেলানি দেওয়ার কিছুক্ষণ আগে আমি মুরগির মাংসটি দিয়ে দিছি যাতে দুইটাই ভালোভাবে সিদ্ধ হয়। তো তরকারিটি আমার প্রায় হয়ে গেছে, তো এখন এখানে আমি তেলানি দিয়ে নিব।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
ধনে পাতা সব তো কাজ না।
এপার আসো, এপার আসো, যাও।
সমান সমান দুই সামনে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। আসলে কয়টা বাজলো? সময় সময় বসা নাকি ভাতটা ঢালে।
তাকে দেখতে হবে।
হয়েছে?
ঠিক আছে।
তো ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু পরিমাণ হলেও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। তো আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা দেবে। তো সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস দিয়ে, আর এটা ধুন্দল।
ও সুন্দর।
বসো।